দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা হেয়ারস্টাইল বানিয়েছি। তো শাড়ির সঙ্গে এই ধরনের খোপার হেয়ারস্টাইল খুব সুন্দর লাগে। তো প্রথমে সামনের চুলগুলো ধরে ছোট্ট একটা ক্যাচ ক্লিপ লাগিয়েছি। তো এরপর খোপা বানিয়েছি, একটু ফোলা ফোলা খোপা, খোপাটা একটু ফ্রি খোপা, মানে টাইট নয়, লুজ খোপা। এরপর গার্ডারটা লাগিয়ে দিয়েছি। কত সুন্দর দেখো, ভীষণ সুন্দর লাগে শাড়ির সঙ্গে। ওপরে একটা ছোট্ট ক্যাচ ক্লিপ, নিচে একটু খোপা বানালে খুব সুন্দর লাগে। বেশ লুজ খোপা বানাতে হবে, এটা যদি টাইট খোপা বানাই তাহলে কিন্তু সুন্দর লাগবে না। আর শাড়ির সঙ্গে এই ধরনের হেয়ারস্টাইলও খুব সুন্দর লাগে, ফ্রি হেয়ারস্টাইল। আর হেয়ারটা লং হলে তো আরও সুন্দর লাগে। চুল মেয়েদের সৌন্দর্য, সেটা যেমনই থাকুক না কেন, লং হোক বা শর্ট হোক, সেটাকে কিন্তু আমাদের ধরে রাখতে হবে, সেটাকে যত্ন করে রাখতে হবে। এমন কেউ নেই যে তার চুল ওঠে না, কিন্তু কেয়ারটা নিতে হবে। দেখো এই ধরনের হেয়ারস্টাইলও খুব সুন্দর লাগে। একটা ছোট্ট ক্যাচ ক্লিপ, এরপর একটা রাবার দিয়ে দেবে, রাবার ব্যান্ড দিয়ে পুরো হেয়ারটাকে লক করে দেবে। তো এটা সামনের দিকে নিলেও সুন্দর লাগবে, পিছন দিকে থাকলেও সুন্দর লাগবে। এইভাবে হেয়ারস্টাইল বানিয়ে যে কোনো জায়গায় যাওয়া যাবে, খুব সুন্দর। আর হেয়ারের কেয়ার তো অবশ্যই নিতে হবে, চুল হচ্ছে মেয়েদের সৌন্দর্য, তো তাই এখন থেকেই হেয়ারের কেয়ার।